লোভ সামলাইতে পারলাম না আজকে এই শাড়িগুলি দেখানোর, লোভ সামলাইতে পারলাম না। কিছুক্ষণ আগে আসছে শাড়িগুলি, আর এই শাড়িগুলি আপনার সামনে আনছি। দেখেন, এটা একটা এলিফেন্ট অ্যাশ কালার শাড়ি। এটাকে আপনি আহ শরৎকালের, হেমন্তকালের হচ্ছে আপনি আকাশের কালার বলতে পারেন, হেমন্তকালের আকাশি কালার, অথবা আমার মতো এলিফেন্ট অ্যাশ কালার বলতে পারেন। চমৎকার একটা শাড়ি হয়। এবারে এটাকে আবার অ্যাকোয়া কালারও বলতে পারেন। হ্যাঁ, চমৎকার একটা কম্বিনেশনের শাড়ি, যেটা হচ্ছে আপনার এরকম এলিফেন্ট অ্যাশ কালারের মধ্যে বা অ্যাকোয়া কালারের মধ্যে সিলভার কালার জরি দিয়ে কাজ করা। শাড়িটা আগাগোড়া একই রকম তো কাজ আছেই, পাশাপাশি দেখেন আমি একটু আপনাদেরকে এটা একটু এভাবে দেখাতে চাই। এই যে ডাবল পার দিয়েছি, খুব সুন্দর ফিনিশিং পাবেন। হ্যাঁ, খুব সুন্দর ফিনিশিং পাবেন। প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন একদম ফুটন্ত গোলাপের মতো, সাদা রঙের ফুটন্ত গোলাপের মতো। দেখেন এটা এত সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা ডিজাইন আপনি কিন্তু বুঝতে পারছেন। হওয়া উচিত কি ছিল যে ডিজাইনটা বোঝা যাবে না, হালকা হালকা গায়েবি গায়েবি মনে হবে, কিন্তু না, এটা অনেক দূরেও যদি আপনি দাঁড়ায় থাকেন এবং আপনার প্রিয় মানুষটা যদি আরেকটু বেশিও দূরে দাঁড়ায় থাকে, ডিজাইনটা ঠিকই বোঝা যাবে তার চোখে। এত ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার। ওকে, তো এইটা শাড়িটার একটা আপনার ভিউ। আর যদি পুরো শাড়িটা আপনি মেলে ধরে দেখতে চান তাহলে পরে দেখতেই যে ঠিক এরকম। হ্যাঁ, এই পাশে যেরকম করে কাজ করা আছে এই পার্টটাতে, আমরা এই পার্টটাতে একই কাজ দিয়েছি। ইভেন শাড়িটার শেষ পর্যন্ত একই কাজই পাবেন ইনশাআল্লাহ, প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে একটা কথা আমি বলি না যে প্রথম থেকে শেষ পর্যন্ত, ইয়েস, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত একই কাজ পাচ্ছেন, একই কাজ পাচ্ছেন ইনশাআল্লাহ। কোনো রকমের কমতি থাকবে না কাজের মধ্যে, কোনো রকমের কারচুপি, কোনো রকমের ভুল ভ্রান্তি থাকবে না। যা দেখছেন ঠিক একই শাড়িটাই আপনি পেয়ে যাচ্ছেন। শাড়িটার যদি ঘুড়ি জানতে চান কতটুকু ঘুড়ি, আমি বলে দিচ্ছি মাত্র দেড় থেকে দু হাত ঘুড়িতে এই চমৎকার শাড়িটা নিতে পারবেন। আগাগোড়া একই রকম করে কাজ করা আছে। যারা কাউন্ট জানতে চান তাদেরকে বলে দিচ্ছি এটা চিকন সুতায় বোনা চমৎকার একটা শাড়ি। পিটানো কাজের পাড় আঁচল যাদের পছন্দ তারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন। পিটানো কাজের পাড় আঁচল দিয়ে এই চমৎকার শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা দামে। সুন্দর দামটা আরো সুন্দর হয়ে যায় যখন আমরা খুব ভালো মানের একটা ডিসকাউন্ট দিয়ে থাকি বা অফার দিয়ে থাকি। দেখেন এটা একদম নিউবর্ন বেবির মতো, মাত্র আজকেই আসছে। এই শাড়িটার মধ্যে আমরা অফার দিয়ে দিচ্ছি। তো অফার দামটা যদি আপনি জানতে চান, আমি মনে করি আমাদের সাথে যোগাযোগ করা আপনার উচিত। আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন। সেখানে আমরা এটা রেগুলার প্রাইস এবং অফার প্রাইস দুটোই বলে দিব, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন খুব সহজেই। আচ্ছা, যে শাড়িটা আপনার পছন্দ হবে আপনি স্ক্রিনশটগুলি নিয়ে রাখেন, কারণ তখন অর্ডার বা বুকিং করার জন্য আপনার জন্য আরো বেশি সহজ হয়ে যাবে। তো এই শাড়িটার কথা বলছিলাম কি, এটা হাফ সিল্কের উপরে তৈরি করা একটা এলিফেন্ট অ্যাশ কালার শাড়ি, যেটার কাজ দিয়েছি আমরা সিলভার জরি দিয়ে।
আর ঘুড়ি আছে দেড় থেকে দু হাত। আর এই শাড়িটা প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম করে কাজ করা আছে। আর এটা একটা আনকমন শাড়ি। আর এটাতে প্রায় দেড় হাজার টাকা, হ্যাঁ দেড় থেকে দু হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে রেগুলার প্রাইস থেকে। তো ডিসকাউন্ট প্রাইসটা জানার জন্য আমাকে এখনই এখনই ইনবক্সে নক করতে পারেন। মপ কালার, যারা মপ কালার দেখেন না অনেকদিন ধরে মপ কালারের শাড়ি যাচ্ছেন, তাদের জন্য আমরা এই শাড়িটা দেখাচ্ছি আজকাল লাইভে। এটা তিন জরির শাড়ি, এটা তিন জরির শাড়ি। এখানে কি কি আছে? এখানে আছে গোল্ডেন, এখানে আছে সিলভার, এখানে আছে কপার। গোল্ডেন কালার এই পুরো পুরো টিমটাকে লিড করতেছে। ওর এসিস্টে ওর লিডের মধ্যে আছে হচ্ছে কে কে, ওর লিডের মধ্যে আছে কপার কালার, ওর লিডের মধ্যে আছে হচ্ছে আপনার সিলভার কালার। আর এই চমৎকার কম্বিনেশনটা আপনাদের জন্য আনছি যারা মপ কালারের চমৎকার একটা শাড়ি যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, আর এইটা হচ্ছে শাড়িটার জমিনের অংশের কাজটা। জমিনের মধ্যে জিগজ্যাগ এবং আহ জালি নকশার অপূর্ব সুন্দর সমন্বয়। প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত কাজ পাচ্ছেন। ইভেন এটার যেই কাজের যেই আপনার মেজারমেন্টটা আছে সেটাও কিন্তু ইকুয়ালি। অনেক সময় দেখবেন বিশ বাইশ হাজার টাকার শাড়িতে এরকম হয় যে বডিতে পুরো কাজটা থাকে, যে বডিটার মধ্যে পুরো কাজটা থাকে, এরপর হচ্ছে কুচি কোমরের কাজটা কমে যায়, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যখন তিরিশের উপর শাড়িতে যাবেন তখন দেখা যাচ্ছে যে এই জিনিসটা আস্তে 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 সব ইকুয়াল হয়ে যায়। আপনি এই শাড়িটার মধ্যে সেই শাড়ি একটা ফিল পাবেন যে শাড়িগুলিতে হচ্ছে সব ইকুয়াল, হ্যাঁ, কোনো বৈষম্য নাই, কোনো কিছু নাই, সব সমান। তো এটার বডিতে যে কাজ দিয়েছি, কুচি কোমর ঘুড়িতে সব, না ঘুড়ি তো ফাঁকাই, কুচি কোমর ঠিক একই কাজ দিয়েছি। এটার আঁচলটাও আমরা পিটানো কাজের দিয়েছি। যেসব আপুরা, যেই আপুরা হচ্ছে পিটানো কাজের আঁচল খুঁজছেন, পাটটাও পিটানো কাজের খুঁজছেন, তাদের জন্য এটা খুব চমৎকার শাড়ি। এবং এই শাড়িটার আমার কাছে বেশ কিছু কালার আছে, যেহেতু আমি আজকে অন্য কালারগুলি দেখাচ্ছি না, আপনাদেরকে বলে দিচ্ছি আমার কাছে প্রচুর এটার কালার আছে। সবই হচ্ছে আপনার সোবার কালার, স্ট্যান্ডার্ড কালার। আপনার দেখতেছিলে আমি দেখাবো। আর আজকে এই মপ কালারটা একটু দেখেন। আপনাদের যদি মনে হয় যে এই শাড়িটা আপনার নেওয়া দরকার, কালেকশনে রাখা দরকার, আমি মনে করি যে এখনই স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন। আমাদের সাথে অফলাইন অনলাইন দুইভাবেই আপনি যোগাযোগ করে শাড়ি কালেকশন করতে পারেন। এই শাড়িগুলি পাওয়ার জন্য আপনি অনলাইনে কি করবেন জানেন? ওই যে স্ক্রিনশটটা তুলছেন সেটা আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন। আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন, ব্যাস এতটুকুই, বাকি কাজ আমাদের। পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আপনি অর্ডার করতে পারবেন। যে যেদিন চান্দের দেশে কুরিয়ার যাবে সেদিন আমরা চান্দের দেশেও পাঠাবো, কোনো সমস্যা নাই।
সন্ধ্যাবেলা একটা ক্লিপ আছে ভিতরে তো সন্ধ্যাবেলা একটা ক্লিপ আছে, শাড়ি পাঠাইছে অনেক চমৎকার।
এখন কুরিয়ার সার্ভিস লোকাল অথবা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস, যেই সকল সার্ভিস মানে প্রযোজ্য, মানে বাংলাদেশ থেকে ইয়ে করা যায়, মানে কি বলে
আর এটা সন্ধ্যাবেলা টাকা আমি তুলে নিয়ে
অপারেশন করা যায়, হ্যাঁ, ওদের অপারেশন অপারেশন বা অপারেট, অপারেশন ভুল বলে ফেলছি, ডাক্তার অপারেশন করে, পুলিশ অপারেশন করে, আর্মি এরাও অপারেশন করে, কিন্তু অপারেট করে হইলো কি আপনার এই যে লজিস্টিক সাপোর্টটা। তো মানে এরকম যদি চান্দের দেশেও যদি লজিস্টিক সাপোর্টের কোনো একটা ইয়ে পাই, তো ওদের মাধ্যমে আমরা চান্দের দেশেও পাঠিয়ে দিতে পারবো। তার মানে হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনারা কিন্তু নিতে পারছেন ইনশাল্লাহ। আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পাবেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে হয় যে ভাইয়াদের দোকানে যাব, যাইয়া আমি দশটা শাড়ি দেখে একটা শাড়ি কিনবো, your welcome, আপনি চলে আসেন আমাদের এই ঠিকানায়, New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ, ষষ্ঠ তলা বা লিফটের পাঁচ, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় সকাল নয়টা থেকে রাত সরি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি ইনশাল্লাহ। আসেন, এক কাপ চায়ের দাওয়াত রইল। ওকে, এই কালারটা নিয়ে আমি একটু কনফিউজ আছি, এটারে আমরা ব্লু কালার বলবো না এটার আমরা ভায়োলেট বলবো? আচ্ছা, এটার আপনি ব্লু বলেও চালাই দিতে পারবেন, এটার আপনি ইভেন ভায়োলেট বলেও চালাই দিতে পারবেন। অ্যান্ড এটার আমার একদম অ্যাবসোলিউট ভায়োলেট কালারটাও আছে, তো ওইটা আমি এখন দেখাবো না, আরেকটা লাইভের মধ্যে আমি দেখাতে যাচ্ছি। আচ্ছা, এখনই দেখাই, একটা মিনিট সময় দিবেন। এটার কি মনে হইতেছে? ব্লু মনে হইতেছে, ভায়োলেট মনে হইতেছে না? অনেকে বলবেন ব্লু, অনেকে বলবেন ভায়োলেট। তাইলে এটা কি বলবেন? একটাই তো দেখাইলাম। না ভাই, একটা আমি দেখাই নাই। এখন একটু আগে যে শাড়িটা দেখাইছি এই শাড়িটা এখন দেখাচ্ছি, একই রকম মনে হইতেছে না, একই কালার মনে হইতেছে না? আপনি এইটাই হচ্ছে নমুনা যে একটা জায়গায় যখন শুধু একটা সিঙ্গেল শাড়ি দেখবেন, আরেকটা জায়গায় গেলে ওই একই রকমই মনে হবে, কিন্তু দুইটা শাড়ি যখন পাশাপাশি ধরবেন পার্থক্য আপনি বুঝবেন, কালারে কিন্তু পার্থক্য আছে। দেখেন ভালো করে খেয়াল করতে হবে, দুইটার মধ্যে কালার পার্থক্য আছে। এটা একদম ভায়োলেট আর এটা ব্লু ভায়োলেট, হ্যাঁ এটা পুরোটাই ভায়োলেট বেগুনি, আর এটা হচ্ছে ব্লুইশ ভায়োলেট। তো এরকম ছোট ছোট পার্থক্যগুলি আসলে ভালো করে না দেখলে বুঝতে পারবেন না, একটু ভালো করে দেখতে হবে। দুইটা কালার একই কালার বাট শেড আলাদা, হ্যাঁ লাইট ডিপ আছে। আচ্ছা, আমি এটাই প্রথম দেখাই, তারপর দেন হচ্ছে এটা দেখাবো। হ্যাঁ, তো এগুলি চিকন সুতায় বোনা, এটার আপনি একটি ফোর হান্ড্রেড কাউন্ট এগুলি বলতে পারেন। আমি এটা ক্লেম করতেছি না, আমি জানাই দিচ্ছি যে আমাদের এই শাড়িগুলি এই সুতায় বোনা। এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, ছোট ছোট ফুল দিয়ে শাড়িটা করা। এটার আমি আর কি বর্ণনা করব, এটা আপনারা নিজেরাই জানেন, আমার থেকে আপনারা ভালো জানেন, কারণ এটা খুবই ভাইরাল একটা ডিজাইন, সারা নেট দুনিয়ায় এই শাড়িগুলি হচ্ছে ঘুরতেছে, সবার মোবাইলে মোবাইলে এই শাড়িগুলি ঘুরতেছে। তো আমি আপনাদের জাস্ট এতটুকু অ্যাওয়্যার করব যে আমরা যে শাড়িগুলি বুনি, আমাদের তাঁতি দিয়ে যে আমরা শাড়ি বুনাই, ওই শাড়িগুলি কি করি জানেন?
ফুলগুলি বেশি দিই। ফুল মিনস হচ্ছে যে এই একটা লাইনকে আমরা ফুল বলি, জাস্ট সিঙ্গেল এই ফুলটাকে ফুল বলি না, এটা অবশ্যই ফুল, হ্যাঁ এটা অবশ্যই আমরা ফুল ফুল বলি, বাট আমাদের ফুল বলা মানে হচ্ছে যে একটা লাইন, এই যে one two three four five six seven এমন করে যে লাইনটা গেছে শাড়িতে, এটাকে আমরা একটা ফুল বলি। হ্যাঁ, তো এরকম দুইটা তিনটা, ধরেন একটা দুইটা তিনটা ইভেন চারটা ফুলও আপনি আমাদের শাড়িতে বেশি পাবেন। তো এরকম যদি চারটা লাইন আপনি বেশি পান, কত হাজার টাকা, এক দেড় হাজার টাকার কাজ তো বেশি পাইতেছেন, তাই না? তো ওইভাবে করে খেয়াল করবেন। দেখেন পয়সাতে আপনি ঠকে গেলে বড় ঠকা হয় না, আমি একদম ক্লিয়ার বলে ফ্র্যাঙ্কলি বলতেছি, পয়সাতে আপনি ঠকে গেলেন বড় ঠকলেন না, জিনিস আপনি ঠকে গেলেন সবচেয়ে বড় ঠকা ঠকলেন। আপনি একটা জিনিস যেটা দশ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন, সেই জিনিসটা আপনি সাত হাজার টাকা একজন বিক্রি করছে, সেটাও আপনি কিনতে পারবেন। যখন সাত হাজার টাকা এটা বিক্রি করবে, একটা ফিক্সড রেটই হচ্ছে দশ হাজার টাকা, কোনো মানুষ এটা সাত হাজার টাকায় বিক্রি করছে, নিশ্চয়ই ওইটার মধ্যে কাজ কম আছে, অথবা কোনো একটা কোনো মানে পসিবিলিটি আছে, কোনো না কোনো কিছুতে একটা ঘাটতি আছে। হ্যাঁ, এমন যদি হয় যে মার্কেট প্রাইসটা ফিক্সড না, মার্কেট প্রাইসটা আপ অ্যান্ড ডাউন করে এবং অনেক বেশি মার্জিন রেখে মানুষজন লাভ করে, দেন এটা হইতে পারে। কিন্তু কিছু কিছু জিনিস যেমন জামদানি আপনার সবসময় রেগুলার কিনেন, অ্যান্ড এগুলি আপনার দামও জানেন, দাম ধারণা আছে, এবং মোটামুটি সারা বাংলাদেশের পেজগুলিতে পাঁচশো, হ্যাঁ দুশো, তিনশো, চারশো, এক হাজার টাকার এদিক সেদিকই হয়, এদিক সেদিকই হয়। কিন্তু যখন অনেক বেশি ডিফারেন্স হয়ে যায় তাহলে আপনার বুঝতে হবে, বুঝতে হবে সবাই একটা লাইনে লাইনে ওরা করতেছে আর আরেকজন এটা করছে, তাহলে নিশ্চয়ই পিছন থেকে হচ্ছে কাজ কমতেছে, নয়তো হচ্ছে আমি সুতাটা ভালো পাচ্ছি না, অথবা আমি রিইউজড শাড়ি পাচ্ছি। রিইউজড বুঝতে পারছেন? যেমন আমরা রিকন্ডিশন গাড়ি কিন্তু কিনি বাংলাদেশে, কিন্তু মানে বেশিরভাগই হচ্ছে আপনার রিকন্ডিশন গাড়ি আমরা ইউজ করি, জাপান কিংবা আপনার এরকম কোরিয়া অথবা চায়না কিংবা এই ধরনের দেশ থেকে যেসব গাড়িগুলি আসে, আমার জানা মতে বেশিরভাগই, সব বলছি না, বেশিরভাগই হচ্ছে আপনার রিকন্ডিশন। তো রিকন্ডিশন গাড়ি এবং একদম ব্র্যান্ড নিউ গাড়ির মধ্যে দামের কিন্তু পার্থক্য থেকেই যায়, থেকেই যায়। আর এটা গাড়ি দিয়ে তুলনা করার মতো জিনিস না, তারপরে বলছি গাড়ি তো আসলে অতটা হচ্ছে ডেন্ট পড়ে না, এটা পড়ে না, এটা খুব সাবধানে এটা আপনি ইউজ করে। শাড়ি তো and rough and tough use করে, ভাই আপনি একটা পার্টিতে গেলে আপনার হুশজ্ঞান থাকবে? বান্ধবীরা আসতেছে, ওরা আসতেছে, ওরা আসতেছে, সবাই গল্প গুজব করতেছেন, অ্যান্ড এখানে হচ্ছে আপনার ওই আলপিন, আলপিন না ওইটা কি বলে ভাই, সেফটি পিন, সে সাজুগুজু করার সময় সেফটি পিন দিয়ে সাজতেছেন, আপনার মতো করে আপনি কুচি করছেন অ্যান্ড আদার্স কত কিছু। ওই শাড়িটা যখন আপনি কিনবেন, রিইউজ শাড়িটা কিনবেন, নতুন শাড়ির ফিলটা কি আপনি পাবেন? আমি কি বুঝাইতে পারছি জিনিসটা? তো যখনই আপনি এত টাকাতে জিনিস কিনতেছেন, তাহলে আপনি রিইউজ শাড়িটা কেনই কিনবেন? হ্যাঁ, রিইউজ শাড়ি আপনি কিনেন, অসুবিধা নাই, না বলছি না কিনেন না, কিন্তু রিইউজের সাথে আপনি ব্র্যান্ড নিউ শাড়ির সাথে তুলনা করেন না।
রিউজদের সাথে ব্র্যান্ড নিউর সাথে তুলনা কইরেন না। আমরা এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আমরা নতুন শাড়ি দিচ্ছি, আপনার অথেন্টিক ঢাকাই জামদানি শাড়ি দিচ্ছি, আপনি যে জিনিসটা চাচ্ছেন হাফ সিল্ক অরিজিনাল সেটা দিচ্ছি, ইভেন আপনাকে চার পাঁচটা ফুল আমরা বেশি দিচ্ছি, প্লাস বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট রেট আমরা দিতেছি বাংলাদেশের। বিশ্বাস যদি না হয় জাস্ট আপনারা আমাকে একটা কল করতে পারেন, মেসেজ করতে পারেন, বাজায়া দেখেন যে হ্যাঁ আমি সত্য বলছি না মিথ্যা বলছি। ভালো থাকবেন। আমি আরেকটা শাড়ি দেখাবো, তার আগে এই শাড়িটা পুরোটাই টেনে দেখাই। এইখান থেকে শুরু করেছি আমরা কাজটা, খেয়াল করেন, জাস্ট অস্থির অসাম, অস্থির অসাম এই জন্য বলি, আমি মাঝে মাঝে আমাদের শাড়ির কাজ দেখে নিজেই অভিভূত হয়ে যাই। তো নিজেই যদি আমি টাসকি খাই, তো আমার বোনরা যখন শাড়িটা সামনে থেকে দেখবেন তখন কিন্তু অনেক অনেক বেশি খুশি হবেন। আমি একজন দোকানদার হিসেবে আমি একজন দোকানদার হিসেবে সারাদিন শাড়ি টাড়ি বিক্রি করি, ধরি, কিনি, এগুলি করি। তো এই শাড়ি আমি নিজে দেখি হচ্ছে আপনার ভাল লাগতেছে, আপনার হাতে গেলে কতটা ভাল লাগবে, যেহেতু আপনাদের মধ্যে এই শাড়ি কেনার মধ্যে, শাড়ি সংগ্রহ করার মধ্যে একটা প্যাশন কাজ করে। এটা হইলো আরেকটা শাড়ি, ওইটা দেখিয়েছিলাম ব্লু, আর এটা হচ্ছে ভায়োলেট। চমৎকার, জাস্ট সব কিছু একই রকম করে কিছুটা চেঞ্জেস এনেছি, কালারের মধ্যে চেঞ্জেস আছে, আর ফুলটা সামথিং লিটল বিট ছোট বড়, ওইটা একদম ভালো করে না দেখলে বোঝা যায় না, ওটা একটু ভালো করে দেখতে দেখেন। এই যে ভায়োলেট, হ্যাঁ, যারা ব্লুটা চান ব্লুটা নিতে পারবেন, যারা ভায়োলেটটা চান ভায়োলেটটা নিতে পারবেন। চমৎকার শাড়ি, চমৎকার কালেকশন, এক থেকে দেড় হাত ঘুরি দিয়ে আমাদের কাছে পাচ্ছেন বাংলার সর্বনিম্ন রেটে, সর্বোচ্চ কাজ থাকবে ইনশাল্লাহ। যাচাই বাছাই করে নেবেন, যাচাই বাছাই করার জন্য অনেক মাধ্যম তো আছেই, আপনি অনলাইন টনলাইন সবকিছু করতে পারবেন, ফিজিক্যালি এসেও আপনি প্রোডাক্ট কিনতে পারবেন। করবেনটা কেমনি এমনি বলি, অন্য মানুষের শাড়ি আমি চ্যালেঞ্জ করছি, অন্য মানুষের শাড়ি এবং আমাদের শাড়ি দুইটার একদম লাশের মতো শোয়াইবেন, শোয়ায় তারপর দেখবেন যে কার ফুল কম কার ফুল বেশি। যদি বেশি না হয় তারপর আপনি আইসা যেই বিচার করবেন সেই বিচার মাথা পেতে নিবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা হইলো শাড়িটার আঁচল, পিটানো কাজের একটা আঁচল, চমৎকার একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি। আমি মনে করি যে এরকম ভায়োলেট কালার যদি আপনার পছন্দ হয়ে থাকে নিয়ে নিতে পারেন। এটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু টেনে দেখাবো। তার আগে আমি একটা রিকোয়েস্ট করবো, আমাদের শাড়িগুলি যদি আমার তো পছন্দই হয় না আপনারা, আমি জানি, হ্যাঁ পছন্দ হলে সবাই একটু ভিডিওটা দেখতেন, যদি শাড়ি আপনার কাছে পছন্দ হয় একটু শেয়ার করে দিন। জামদানি শাড়ি যেগুলি দেখাচ্ছি, কালার, ডিজাইন অথবা শাড়ির ধরনটা যদি পছন্দ হয় আপনারা একটু শেয়ার করে আরো অন্য বোনদেরকে দেখার একটু সুযোগ করে দিয়েন। অনেক বোনেরা আছেন যে ভালো সোর্স চাচ্ছেন, ভালো জায়গা চাচ্ছেন জামদানি শাড়ি কেনার জন্য অথবা দেখার জন্য, তাদের আসলে আশাটা পূরণ হয় না। আপনারা একটু শেয়ার করলে তারা কিন্তু দেখতে পারে, তাদের কাছে ভিডিওগুলি যায়। আর আমাদের প্রচুর ভিডিও আছে আগে, সেই আগের ভিডিওগুলি আপনি দেখতে পারেন। আগের ভিডিওতে প্রচুর শাড়ি দেখিয়েছি, আগের ভিডিওতে যে দাম আছে তার থেকেও আপনি অনেকাংশে কম পাবেন, এক থেকে পনেরো হাজার টাকা কম আছে ক্ষেত্র বিশেষ, শাড়ি বিশেষ।
প্রত্যেকটা শাড়িতে ডিসকাউন্ট আছে। হ্যাঁ, দামি দামি শাড়িতে এক থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট রেট আপনি নিতে পারবেন। প্রচুর শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা এরকম সবসময় জামদানি শাড়ি কেনেন, যদি এরকম একটা ডিসকাউন্ট প্রাইসে পান তাহলে কেন কিনবেন না? কেন কিনবেন না বলেন? আমি আপনার পছন্দ করা কালার দিব, পছন্দ করা ডিজাইন দিব, আপনি যে কাজ চাচ্ছেন সে সেই কাজই দিব, ইনফ্যাক্ট সবচেয়ে কমের মধ্যেই দিব ইনশাল্লাহ। এটা একটা রেড কালারের মস্তক ডিজাইনের শাড়ি, যে রেড কালারটা আমরা চমৎকার রেড কালার করেছি। এটা বিয়ে পারপাস আপনি পরতে পারবেন। যারা বিয়ের সময় এরকম একটা সিঁদুর লাল শাড়ি চান তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। এটার সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস থাকছে। প্লাস এটার একটা গুণের কথা বলি, এটা একটা ওয়েটলেস শাড়ি, দুশো আশি গ্রাম হবে না পুরো শাড়িটা। যদি আপনি নিত্যির মধ্যে মানে ওজন ওজন যে মাপে পাল্লা অথবা ওয়েট মেশিন ওইটার মধ্যে দেন, দুশো আশি গ্রাম হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত একই কাজ আছে, একই ফরম্যাটে কাজ করে দিয়েছি। এটা সবচেয়ে আকর্ষণীয় দিক অনেক, এটা সবচেয়ে আকর্ষণীয়, এটার অনেকগুলি আকর্ষণীয় দিক আছে। প্রথম আকর্ষণীয় দিক এটা পার, পাড়ে তাকাইলে তাকাই থাকতে মন চায়, এত সুন্দর একটা শৈল্পিক পার। বডিটা তো এক্সেপশনাল, এই জন্য এটার নাম মস্তক ডিজাইন। হ্যাঁ, আর আঁচলটাও খুবই চমৎকার, মানে যেটারে বলা হয় হচ্ছে আপনার all out beauty, all out beauty. হ্যাঁ, এত চমৎকার একটা শাড়ি। যারা এরকম লাল টুকটুকে একটা শাড়ি চাচ্ছেন নিজের বিয়ের জন্য, অথবা বান্ধবীকে গিফট করবেন যে বান্ধবী তোর অনেক জ্বালাইছি, তোর বিয়েতে আমি একটা লাল টুকটুকে শাড়ি দিতে চাই, যাতে সারা জীবন আমার জ্বালানোর কথা ভুলা আমার শাড়ির কথা মনে রাখো। এমন যদি আপনার ইয়ে হয় যে কাউকে গিফট করতে চান বা নিজে পরতে চান, অবশ্যই অবশ্যই এই শাড়িটা আপনি নিতে পারেন আপনার বিয়ে পারপাস। আপনার বিয়েতে আপনি এটা আহ আগদের দিনেও পরতে পারেন, চাইলে হচ্ছে আপনার রিসেপশনের দিনও পরতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ তো দিয়েছেই, এটার ঘুড়ি দিয়েছি মাত্র এক থেকে দেড় হাত, এবং এটা সর্বোচ্চ চিকন সুতোয় বোনা। আর আপনি যদি মনে করেন যে এটার আরো কালার আপনার দেখা উচিত, আপনি অন্য কোনো কালার দেখতে চান, আমাদের কাছে এটার আরো অনেক কালার আছে। জাস্ট আমার একটু কমেন্ট সেকশনে কমেন্ট করেন, আমি এটার কালারগুলি দেখাই দিব ইনশাআল্লাহ। তো এইটার শাড়িটার আঁচলটা চলে আসছে। বলবেন ভাই শাড়ি তো দেখাইলা, কোনোটারই দাম বললা না। আমি দামগুলি এখানে ডিসক্লোজ করতে চাই না, আমি বলতে চাই যে দাম একদম সস্তায় পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো দোকানদার, যে কোনো তাঁতি, তাঁতি, তাঁতির বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, যে যত টাকায় দিব তার থেকে আপনি কম পাবেন ইনশাল্লাহ আমার কাছে। তো দাম জানতে আমার সাথে যোগাযোগ করেন ইনবক্সে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। ফিয়ামান্না বলার আগে একটু বলতে চাই, আমার কথাবার্তায় যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দিবেন। আমি কারো মনে কষ্ট দিয়ে কথা বলতে চাই না। আমি এতটুকু চাই যে সব মানুষজন ভালো থাকুক, সবাই ভালো থাকুক, কেউ যাতে খারাপ না থাকুক, সবাই আল্লাহ আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। তো ফিয়ামানিল্লাহ।